নমস্কার বন্ধুরা, welcome to Swapna Bengali Kitchen. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো, ঝিঙে, আলু সব কিছু দিয়ে একটা তরকারি। তাতে আমি চিংড়ি মাছ দেবো। এখানে আমি সব কিছু ধুয়ে সবজি কেটে রেখেছি, আর এখানে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর আমি এর মধ্যে হলুদ দিচ্ছি, আর একটু জিরে গুঁড়ো দেব, আর একটু নুন দিচ্ছি। এটা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করব। আর এখানে আমি চিংড়ি মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমি মাছটা তেলে ভেজে নেব। এখানে চিংড়ি মাছগুলো সব আমি তেলে দিয়ে দিয়েছি। আমি প্রথমে মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ আমি খুব বেশি ভাজবো না, আমি অল্পই ভাজবো। ওই মাছটা ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলুটা আমি ভেজে নেব, তারপরে আমি একে একে সব সবজিগুলো এতে দেবো। আমি মাছটা ভেজে তুলে নিয়েছি। হয়ে এসছে, আমি এতে মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি এখানে কাঁচা পাকা লঙ্কা দুটো মিলিয়ে দিয়েছি, কালারটা খুব ভালো এসেছে। আমার মশলা থেকে তেলটা বেরিয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়োটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। চিংড়ি মাছ দিয়ে যা কিছুই বানাবেন খেতে খুব টেস্ট হয়। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। এবার আমি এটা ঢেকে দেবো। কুমড়োটা মজে এসেছে। এবার আমি সবশেষে ঝিঙাটা দেবো। ঝিঙাটা নরম, তাই আমি সবার শেষে দিচ্ছি। এবার আমি আবার একটু নাড়াচাড়া করে আমি আবার একটু ঢেকে দেবো। এটা মিডিয়াম গ্যাস করে দিচ্ছি। এটা আস্তে আস্তে ভাবে ভাবে এটা হবে। ঝিঙাটাও মজে গেছে। এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি। এবার আবার একটু ঢেকে দেবো।
ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।